বন্ধুরা, আশা করব আপনারা সকলে ভালো আছেন। আপনারা দেখছেন খবরের রাজনীতি। আপনাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। বন্ধুরা, এই দুটো দল দেখতে পাচ্ছেন, তৃণমূল আর বিজেপি, ধর্মের রাজনীতি খেলছে। বিজেপি বলছে আমি রাম মন্দির বানাচ্ছি, কোটি কোটি টাকা খরচা হচ্ছে, কয়েক হাজার কোটি টাকা খরচা হচ্ছে। এদিকে মমতা ব্যানার্জি বলছেন আমি কেন পিছিয়ে থাকবো। মমতা ব্যানার্জিও রেসের ময়দানে নেমে পড়েছেন, ধর্মের রাজনীতিতে নেমে পড়েছেন। উনিও দেখুন দীঘাতে পুরীর জগন্নাথ মন্দির বানাচ্ছেন কোটি কোটি টাকা খরচা করে। তাপস সিনহা কি বললেন আপনাদেরকে শোনাবো। আগে তাপস সিনহার কথাগুলো শুনবেন, অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন এবং আপনারা অবশ্যই বিবেচনা করবেন উনি যেই কথাগুলো বলেছেন সঠিক কিনা। শুনুন উনি কি বললেন।
উনি কি বললেন যে আমি কথা দিয়েছিলাম রাম মন্দির তৈরি করে দেব, আমি চব্বিশে জানুয়ারিতে রাম মন্দির তৈরি করব। ওটা তোমার কাজ নয় নরেন্দ্র দাস দামোদর মোদী। আমাদের দেশে তিন কোটি সাঁইত্রিশ লাখ মন্দির আছে, ছাব্বিশ লাখ মসজিদ আছে। মন্দির মসজিদ গির্জা গুরুদুয়ারা তৈরি করাটা সরকারের কাজ না। আমাদের দেশ ধর্ম নিরপেক্ষ রাষ্ট্র। হিন্দুরা মন্দিরে যাবেন, ভগবানকে ডাকবেন, মুসলমানরা মসজিদে যাবেন, আল্লাহকে ডাকবেন, খ্রিস্টানরা গির্জায় যাবেন, যিশুকে ডাকবেন, শিখরা গুরুদ্বারে যাবেন, তারা তার আরাধ্য দেবতাকে ডাকবেন। আমার তমলুকে তাম্রলিপ্ত বর্গ ভীমার মন্দির আছে, দক্ষিণেশ্বরে কালী মন্দির আছে, কালীঘাটে কালী মন্দির আছে। আপনি সোমনাথে যান, শিবের মন্দির দেখতে পাবেন। আপনি আপনি সারা ভারতবর্ষে কোটি কোটি মন্দির আছে, কোনো মন্দির তৈরির জন্য সরকার লাগে না। হযরত বাল মসজিদ আছে, জামা মসজিদ আছে, কোনো মসজিদ তৈরির জন্য সরকার লাগে না। গোল্ডেন টেম্পল আছে, গুরুদ্বারা তৈরির জন্য সরকার লাগে না, গির্জা তৈরির জন্য সরকার লাগে না। সরকারের কাজ মন্দির তৈরি না। আর যখন নরেন্দ্র মোদী একটা মন্দিরের ঘোষণা করে দিলেন, আমাদের মুখ্যমন্ত্রী, এদের দুজনের মাথাটা একটা সুতোয় বাঁধা, পুতুল নাচাচ্ছে মোহন ভাগবত নাগপুরে বসে আর এস এস এর হেডকোয়ার্টারে। মোহন ভাগবত বলছে, মোদি আরে তুম রাম মন্দির বানাতা है তো মমতা তুম দুর্গা है না, ওকে দুর্গা বলে আর এস এস অভিভূত করেছিল, তুমি একটা জগন্নাথ দেবের মন্দির করো। আরে এত ছোটবেলা থেকে বাবা ঠাকুর দাদা চোদ্দ পুরুষ পুরীতে গিয়ে জগন্নাথ মন্দির।
বন্ধুরা, আমার মনে হয় না এরপরে এক্সট্রা কিছু বলার দরকার রয়েছে। আপনারা অবশ্যই বুঝতে পারছেন কমরেড তাপস সিনহা কি বলতে চেয়েছেন। আজকে গরিবের পেটে ভাত নেই, কাজ নেই, সেটা সরকারের কাজ, সেটা না করে মন্দির মসজিদ করতে ব্যস্ত। মমতা ব্যানার্জি বলছেন আমি পিছিয়ে থাকবো না, মোদিজি বলছে আমায় দেখ। এই নিয়ে চলছে ধর্মের রাজনীতি। আজকে রাজনীতিটা ধর্মে চলে এসেছে, মানুষের পেটের ভাতের জন্য রাজনীতি হচ্ছে না। ভাবুন, ভাবার সময় চলে এসেছে। ভালো থাকবেন।